নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিড়ের চপ। তো কীভাবে বানাচ্ছি আপনাদের শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। তো চলুন আমি রেসিপিটা বানিয়ে দেখাই কীভাবে বানিয়েছি আমি। তো প্রথমে আমি চিড়ে নিয়ে নিচ্ছি এখানে এক বাটি মতন, ছোটো বাটি এক বাটি মতন মাপে আপনারা চিড়ে নেবেন। আমি এইভাবে চিড়ে নিয়েছি এক বাটি মতন। তো চিড়েটা ভালো করে ধুয়ে নেবো এটাকে। তো ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবারে জল ঝরিয়ে এবারে অল্প জল, ভালো জল একটু অল্প করে ওর মধ্যে দিয়ে এটা ভিজিয়ে রাখতে হবে। এমন জল দেবেন যাতে এটা শুধু ভিজে যায়, জলটা টেনে নেয় পুরো। তো এবার ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার কড়ার মধ্যে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এবার একটু সাদা জিরে দিয়ে দিলাম ফোড়নে, সাদা জিরে দিচ্ছি ফোড়নে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটা পেঁয়াজ গোটা কুচিয়ে নিয়েছিলাম, নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পেঁয়াজটা একটু ভেজে নেবো। তো এইভাবে চিড়ের চপ করলে খেতে খুব সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়েছিলো। বাড়িতে কোনো অতিথি এলে তো এইটা করে দেবেন, দেখবেন খুবই ভালো লাগবে। কিছু ঘরে না থাকলে এই চিড়ের চপটা করে দেবেন, খেতে দারুণ লাগবে ওদেরকে, আর ওদের খুব ভালো হবে লাগবে। তো আপনারা বানিয়ে দেখবেন। তো আমি এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার খুব বেশি ভাজবো না, লাল লাল করবো না খুব বেশি, হালকা একটু কাঁচা কাঁচা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে, পেঁয়াজটা গালে লাগবে যখন। তো এখানে রসুন নিয়েছি আমি, ঘষে নিয়েছি 10-12টা রসুন আমি ঘষে নিয়েছিলাম, নিয়ে রসুনটা দিয়ে দিলাম। দিয়ে রসুনটা দিয়ে একটু ভালো করে একটু ভেজে নেবো। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার ঝালটা যেমন খাবেন ঠিক সেমনি দেবেন। আমি যেমন ঝালটা খাই, আমরা খুব বেশি ঝাল খেতে পারি না, সেই জন্যে আমি এইভাবে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম। আপনারা যেমন পরিমাণ ঝাল নেবেন তেমন খাবেন। তো এটা ভাজা ভাজা হয়ে এসছে পেঁয়াজটা। তো এবার এখানে আমি একটা আলু ঘষে নিয়েছিলাম, গ্রেট করে নিয়েছিলাম, নিয়ে ভালো করে ধুয়ে জল চিপে নিয়েছিলাম, নিয়ে সেই আলুটা দিয়ে দিলাম। একটা আলু দিয়েই এইভাবে চিড়ে দিয়ে একটা চপ বানাবো, দুর্দান্ত লাগবে খেতে, আর হচ্ছে খুব সুন্দর। বাড়িতে কেউ এলে তো তারা খেলে খুব নাম করবে, তারাও এটা খেতে পছন্দ করবে খুবই। তো এবার একটু নুন দিয়ে দিলাম, ওপর থেকে নুন দিয়ে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে এটাকে আবার কষে নিচ্ছি। এটা ভালো করে কষে নেবে, আর বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়, 10 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না এটা করতে। তো এইভাবে কষে নিচ্ছি ভালো করে, নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে আলুটা একটু ভালো করে কষে নেবো। তো দেখুন ঢাকনা খুলে দিয়েছি, কষে নিচে ওটা হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে নেওয়ার আগে একটু কারি পাতা দিয়ে দেবো, যাতে সেন্টটাও খুব ভালো হবে, খেতেও খুব ভালো লাগবে। তো আমার গাছের কারি পাতাও হয়েছিল, তো আমি দিয়েছি এটা তুলে।
তো কটা কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। তো এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটা ঠান্ডা হওয়া অবধি একটু রেখে দেবো, যাতে ঠান্ডা হয়ে যায়। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঠান্ডা করে নিচ্ছি এটাকে। ঘরে কিছু না থাকলে ঠিক এইভাবে করে দেবেন, বাচ্চাদেরও খুবই ভালো লাগবে খেতে। সকাল বিকেলের টিফিন এটা খুব ভালো লাগবে। তো ওপর থেকে চিনি দিয়ে দিলাম, টেস্টের জন্য একটু মিষ্টি যাতে হয় সামান্য, তার জন্য চিনি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো এবার চিড়েটার মধ্যে একটু জল নেই, চিড়েটার জলটা সবটা টেনে নিয়েছে। তো চিড়েটার মধ্যে এবার আলুর পুরিয়েটা দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার দেখুন মাখিয়ে নিচ্ছি, যেহেতু ঠান্ডা হয়ে গেছে এবার ভালো করে মাখিয়ে নেবো এটাকে। তো এবার মাখিয়ে নিচ্ছি ভালো করে, হাতে চটকে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে চিড়ের সঙ্গে ভালো করে মেখে যায়। দিয়ে এবার এটাকে এইভাবে আমি চপের সাইজ করে নিচ্ছি। চপের মধ্যে এরকম করে গোল করে নিয়েছি, নিয়ে এটা চেপটে নেবো। ভেতরে একটা কাজু এই কিশমিশ দিয়ে দেবো। এমনি ভেতরটা ভাগ করে একটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো আমি করে নেবো কিশমিশ দিয়ে, সবগুলো এইভাবে দিয়ে করে নেবো। আপনারা চাইলে এর মধ্যে একটু বেসনও দিতে পারেন, তো আমি বেসনটা দিইনি। সামান্য একটু বেসন দিতে পারেন, কিন্তু আমি বেসন দিইনি, আপনারা দিতে চাইলে দিতে পারেন। তো দেখুন এইভাবে হয়ে গেছে পুরোটা। তো এইবারে আর একটা এইভাবে করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। প্রত্যেকটার ভেতরে আমি একটা করে কাজু দিয়ে দিই, কিশমিশ দিয়ে দিয়েছিলাম। এতে খেতে খুব ভালো লেগেছিলো, মুখে যেন পুরো খুব সুন্দর লাগবে খেতে। তো এইভাবে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে চেপটে আমি চ্যাপটা করে নিয়েছিলাম। নিয়ে এবার কড়াই তেল দিয়ে এটাকে আমি ভেজে নেবো হালকা করে। যারা তেল খেতে চান না তারা এমনি এইভাবে করেও নিতে পারেন, তেল না দিলেও এটা সামান্য তেলে একটু হালকা করে ভেজে নিতে পারবেন। আর যদি ভাজতে না চান তাহলে শুধুও খেতে পারবেন, এটা শুধু খেলেও খুব ভালো লাগবে খেতে।
তো এইভাবে সবগুলো করে নিচ্ছি দেখুন বন্ধুরা। তো এবার আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এগুলো একটু ভেজে তুলে নেবো, লাল লাল করে ভেজে তুলে নেবো। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা লাইক করে দেবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো দেখুন আমার এটা হয়ে গেছে, লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তো এখনকার মতন আবার এলাম, নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। নমস্কার।